আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় হবে বিখ্যাত রাজশাহীর কালার আটার
কলা রুটি।
কালার রুটি বানাবো। তো কালার রুটির জন্য আটা অলরেডি ছেনে ফেলাইছে, তো ক্যামেরায় ধরতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই যে আমাদের কালার আটা, সেই রাজশাহীর বিখ্যাত কালার আটা, এই যে কালার আটা, কিছু চাউলের আটা আর অর্ধেক, মানে তিন ভাগে ভাগ করে নিতে হয়, তিন ভাগই পরিমাণ সমান সমান রাখতে হয় এই কালার আটা, মানে রুটি বানানোর জন্য।
দিতে হবে কালার আটা বানানো।
এই যে তিন ভাগে সমান করে এভাবে ছেনে নিছে পানি দিয়ে, নর্মাল পানি দিয়েই ছেনতে হয় এটা। তো যাই হোক, আমাদের আটা রেডি হয়ে গেছে। এদিকে বেগুন পোড়া চলছে ওদিকে, তো বেগুন পোড়াটা আপনাদের ফাইনালি দেখাই। এই যে বেগুন, হ্যাঁ বেগুন পোড়া করবে, এটার জন্য বেগুন পোড়াই নিচ্ছে সুন্দর করে।
এটাতে করবো, এটাতে করবো, এটাতে করবো।
গোল বেগুনগুলা এই যে ফাইরে সুন্দর করে পোড়াই নিচ্ছে। তা এখন ভর্তা চলবে। ওই যে আমার খালাম্মা সব বাছতেছে, এই পোড়া পোড়াগুলা টাইনে উঠে ফেলাবে, তারপরে আর কি বেগুন ভর্তা করবে। তো সুন্দরভাবে ভর্তা নাকি সেই বিখ্যাত।
আর একটা হবে ধনে পাতা চাটনি,
তো বাছাবাছি কাজ চলছে। আরও ধনিয়া পাতা চাটনি হবে, তো চাটনি বানাইতে হবে, রসুন, তারপরে আদা, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে চাটনি হবে।
রসুন দিয়ে আদা, কাঁচামরিচ, ধনে পাতা, লবণ, ধনে পাতা।
তো দুই পদের চাটনি হবে আর কি, বেগুন ভর্তা আর ধনিয়া পাতার চাটনি। এই দিয়ে কালারাটা সেই বিখ্যাত নাম করা সব জায়গায় চলে, যা বললে নাই। আপনারা কোন দেশে কি খান, কে খান কালারাটা, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আর আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন।
সাথেই থাকবেন।
আমরা আছি ঢাকা আর আমাদের বাসা ফরিদপুর। আমরা ফরিদপুরের মানুষ, কালারাটা কারে বলে চিনি না, এই জন্য আমার খালাম্মার নিয়ে আসছে রাজশাহী থেকে আমাদের খাওয়ানোর জন্য।
রাজশাহীর মানুষ।
তো এই কারণে মূলত ভিডিওটা করা। তো যাই হোক, সবাই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন। আমরা ফার্স্ট টাইম ফরিদপুরের মানুষ কালারাটা খাবো, কালারাটা রুটি খাবো আর কি। যাই হোক, তা আপনারা থাকেন আমাদের সাথে, দেখতে থাকুন। দেখো রুটি বানাচ্ছে আমার খালাম্মা, আমার শিখাচ্ছে, বলতেছে তোমার শিখাচ্ছি, তুমি শেখো। তা আমি শেখার জন্য তার সাইডে দাঁড়ায় আছি কিভাবে কালার আটা দিয়ে রুটি বানায়। তো এই জন্য আপনাদেরও শিখাচ্ছি, আমিও শিখি, আপনারাও শেখেন এর কাছ থেকে।
ওই যে পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, ওটা দিয়ে বেগুন পোড়াইছে, ওটা ভর্তা করা হবে। আর ওই দেখেন আমাদের কত চাটনি, মানে আচার, আমরা আচারগুলা রাখছি।
ধনেপাতা আচার দিয়ে খেতে খুব মজা লাগে, আচার দিয়ে খেতে মজা লাগে। এটা মাংসের ঝোল দিয়েও খাওয়া যায়,
আচার দিয়েও খায়, মাংসের ঝোল দিয়ে খাওয়া যায়, আচার দিয়ে বলে খাওয়া যায়, জানি না আমি আর কি খাইনি ফার্স্ট টাইম তো।
বলে
তো হ্যাঁ বলতেছি আচার দিয়ে নাকি খাওয়া যায়, মাংসের ঝোল দিয়ে খাওয়া যায়।
এইভাবে এইভাবে
তো এই কারণে হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস আর কি, মাংস টাইপ, ভর্তা টাইপ, এগুলা খুবই টেস্টি খাবার বলে হয়।
হাঁসের মাংস, আপনাদের দেশে হাঁসের মাংস দিয়ে খুব টেস্টি বানাচ্ছি।
যাই হোক, ওই যে সে বানাচ্ছে, কিছু টাইম একটু গোল করে নিবি, ওই
তারপর তখন হাত দিয়ে গোলাতে হবে,
ফিরে বেলনে একটু ঘুরে একটু বড় করে নিবি, পরে হাতে বাইরে বেয়ে এই যে তাদের হাতের প্রসেস, এইভাবে তারা এই রুটিটা বানায় থাকে। হ্যাঁ, আমি তো এটা জীবনেও পারতাম না গো, এই হাতের প্রসেস পারতাম না, ফিরে বেলন হইলে বাইরে যাব।
করা যায়, ফিরে বেলানো করা যায়,
দেখছো বন্ধুরা কি অবস্থা, সাত সকালে আমার খালাম্মা রুটি বানাচ্ছে, আমার রুটি বানান শিখেছে, মানে আমি কি সম্ভব?
ফিরে বেলানো তো করা যায়।
ও
এবার তাওয়াতে
হে ডাইরেক্ট ওই যে চলে যাচ্ছে তোমার তাওয়াতে দেওয়ার জন্য। এখন এই যে তাওয়াও বসাই দিয়ে দিছে, এখন তাওয়ায় দিয়ে দিবে। ওই যে একটু পানি পানি মারতেছে রুটির সাথে, পানি মারতেছে যাতে খোলার সাথে লাগে যায়, আর এক সাইড একটু পোড়া পোড়া লাগে। তো এই যে অলরেডি তাওয়ায় বসাই দিবে এখন।
পানি নেই, ঠিক আছে না?
হুম হুম
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এখন ফাইনালি দিয়ে দিবে তাওয়ায়। হ্যাঁ দিয়ে দাও, গরম হয়েছে কিন্তু তাওয়া, খুবই তাওয়া হয়েছে।
উঠবে কিনা? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখো বন্ধুরা, একদম সুন্দর মতো সে বসাই দিয়ে আবার এই যে টিপে টিপে দিচ্ছে, যাতে উঁচে নিচে না হইলে ওটাও তো মনে করো ফুলবে না, এই জন্য এই যে দিয়ে দিচ্ছে পানি দিয়ে, আবার একটু পোজ দিয়ে দিচ্ছে, সুন্দর করে দিচ্ছে গো।
ফুলবে না তখন,
আমি এত কিছু পারি না।
দেখা যাক কি হয়। একটা করি, এটা একটু কাঁচা।
তেই আবার কাঁচা থাকাতেই উল্টে দিতে হবে।
বিসমিল্লাহ, হচ্ছে না, হয়েছে হয়েছে।
হচ্ছে, হবে হবে, আমাদের তাওয়ায় সব কিছুই আমরা করতে পারি।
আল্লাহ, তাপটা খুব বেশি লাগে তো, এটা আবার তাপ চুলাতে, খড়ির চুলাতে এটা খুব টেস্ট হয়।
হ্যাঁ
চুলাতে আসলে এটা খাবার।
ঘুরে দাও, ঘুরে দাও।
না থামো, ঘুরাবো না, এখন উল্টাবো। কাঁচা থাকা অবস্থায় উল্টাতে হবে, এই যে বেশি হয়ে গেছে তাপটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো। হ্যাঁ দেখছো বন্ধুরা, আবার ঘুরে দিচ্ছে।
ভর্তাটা হবে,
এই সুযোগে ভর্তা করবে। তো এই যে ভর্তার এই যে পুরাগুলা তুলে নিয়ে নিছে বাইসা, এখন এই যে এগুলা ভর্তা করবে,
তখন আবার দেখছি কোন দিকে কি হচ্ছে না হয়।
আবার উল্টেই দিবে। হ্যাঁ ঘুরে ঘুরে দিতে হবে। ও দেখছে। তো যাই হোক, সে দেখছে ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি করতেছে। পেঁয়াজ মরিচ দিয়ে দিল, লবণ দিয়ে দিল, আর কি সব জিনিস নিচ্ছে ভর্তা করার জন্য।
দেখি কি হচ্ছে। ঝাল কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ঝাল আছে, ঝাল দাও, ঝাল ছাড়া খাওয়া যাবে না, ঝাল দিতে হবে। আমরা একটু ঝালের সবাই পছন্দ করি।
পছন্দ করি, উত্তরাঞ্চলের মানুষ আমরা একটু ঝাল বেশি খাই।
হ্যাঁ হ্যাঁ, সর্ষের তেল দিবে, সর্ষের তেল দিয়ে আর কি। সবাই বেগুন ভর্তা আপনারা সবাই জানেন, আর যেভাবে সবাই যেভাবে খান সেভাবেই দিবে।
যেভাবে খান যেভাবে খান ঠিক সেভাবে করতে হবে।
এই তো ভর্তা আর কি,
হয়ে গেছে।
সুন্দর করে ভর্তা, হাতে চটকানো ভর্তা, সেই স্বাদ। হাতে চটকানো যে কোনো ভর্তাই মজা লাগে বুঝছো, হেভি টেস্ট হয়।
হুম
আর পাটায় বাটা, মানে এগুলার কথা বলবো মানে হ্যাঁ এর উপরে
হুম, এর বিকল্প নাই। মেলে সবকিছুই হয় না, তারপরে সবকিছুই
যাই হোক, আমার নাকি রুটিটা একটু ঘুরে ঘুরে দিতে হবে, আমি অত বুঝি না।
তাহলে ফুলবে, নাহলে ফুলবে।
এই যে ফুলার জন্য নাকি সাইড সাইড হয় না, এই জন্য এরকম ঘুরে ঘুরে দিতে হবে এটারে সুন্দর করে।